21শে জুলাইয়ের সমর্থনে শ্রীরামপুরে আয়োজিত সভা থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বলেন, নরেন্দ্র মোদী দেশের গণতন্ত্রকে নষ্ট করতে চাইছেন। তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম চালু করতে চাইছেন। ওয়ান নেশন ওয়ান ভোট, এটা কখনো হতে পারে না। গণতন্ত্রের মূল ভিত্তি জনগণ, সেই অধিকার কেড়ে নিতে চাইছেন মোদী। তিনি আরও বলেন, সার্বভৌমত্ব ও বিচার ব্যবস্থা যখন শাসকের হাতের পুতুল হয়ে যায় তখন গণতন্ত্র বিপন্ন হয়। প্রধান বিচারপতি ও অন্য বিচারপতিরা কেন কেন্দ্রের মুখাপেক্ষী হবে? মোহন ভাগবতের মন্তব্য তুলে ধরেই কল্যাণ তোপ দাগেন, 75 বছর পার কেউ যেন রাজনীতিতে না থাকে। এই মন্তব্যে মোদিজিকে ইঙ্গিত করেই মোদিজির শেষ সময়। কল্যাণের দাবি, বিজেপির ভিতর থেকে মোদির বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে, দেশ তাকে আর সহ্য করতে চাইছে না।
ইলেকশন কমিশনের হাতে প্রচুর ক্ষমতা দিয়ে দিয়েছে। এ কি করে হয়? গোটাটা সংবিধানের গোটাটাকে নড়িয়ে দিতে চাইছে, পুরো সংবিধানটাকে ভেঙে উড়িয়ে দিতে চাইছে, প্রেসিডেন্সিয়াল ফর্মে আজকে ভারতবর্ষকে নিয়ে যেতে চাইছে। কি হয়েছে জানেন মোদিজি? আপনাকে আর আপনার লোকেরা আর সহ্য করতে পারছে না। বুঝে গেছে যে আপনার হাত দিয়ে গণতন্ত্র কিন্তু বিপন্ন হয়েছে। তাই তো মোহন ভাগবত বলেছে 75 বছরের পরে আর কারোর রাজনীতিতে থাকা উচিত না। ওটা আপনাকে উদ্দেশ্য করে বলেছে। চলে যান, এখনো সময় আছে, চলে যান। মোহন ভাগবত যাদের কথা যে RSS এর দয়া দক্ষিণে ভারতীয় জনতা পার্টি আজ ক্ষমতায় রয়েছে, দাঁড়াবি দাঁড়া, হারিয়ে ভূত করে দেবো, হারিয়ে তোকে ভূত করে দেবো। মমতা ব্যানার্জির সঙ্গে কিসের চ্যালেঞ্জ দিচ্ছিস? আগে কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ গ্রহণ কর। আমি লড়ি শ্রীরামপুর পার্লামেন্টে, কোন বিধানসভায় লড়বি তুই? কোন হিন্দু সব জায়গা তুই বাঁচবি দেখে নেবো তোকে আমি। পুরো প্যাক করে পাঠিয়ে দেবো তোকে, যা, পুরো প্যাক করে পাঠিয়ে দেবো। শোনা, বলে দিচ্ছি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.